স্যার, আপনার স্ত্রীর অন্য কারোর সাথে সম্পর্ক আছে। যদি আপনি তাকে হাতে নাতে ধরতে চান তাহলে আপনি 1 ঘন্টার কথা বলে অন্য কোথাও যান। আপনি নিজেই সব দেখতে পারবেন আপনার স্ত্রী কি করে।
অপু,
হ্যাঁ, কি হয়েছে বলো?
জরুরিভাবে আমার এখানকার সামনের অফিসে একটু যেতে হবে, তুমি এখানে অপেক্ষা করো, আমি আসছি।
তোমার কতক্ষণ লাগবে?
1-2 ঘন্টা লাগতে পারে, তুমি এখানেই থাকো। এই জায়গাটা তো অনেক সুন্দর, তুমি এখানে থাকো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও। জাহিদের আসতে আসতে তো 1-2 ঘন্টা লাগবে, ততক্ষণ আমি এখানে একা কি করব? এক কাজ করি, আমি তুহিনকে ফোন করে এখানে আসতে বলি, ওর সাথে দেখা করাটাও হবে আর সময়টাও খুব সুন্দরভাবে কেটে যাবে। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আরে আমার হাজবেন্ড অফিসের কাজে একটু বাইরে গেছে, আসতে দেরি হবে, তুমি এখানেই চলে এসো, খুব ভালো হবে। আচ্ছা ঠিক আছে, চলে এসো।
আরে বেবি, তুমি আমাকে এখানে কেন ডাকলে? তোমার সাথে তো আমার হোটেলে দেখা করার কথা ছিল। কাছেই তো হোটেল, আমরা এখানে কথা না বলে চলো না হোটেলে যাই, সময়টা খুব ভালো কাটবে।
হ্যাঁ তুমি খুব ভালো কথা বলেছো, এখানে বাইরে দাঁড়িয়ে কথা না বলে চলো হোটেলে যাই।
কত টাকা এনেছো? দাও আমার কাছে দাও।
অনেক টাকা এনেছি, হোটেলে গিয়ে দিব, চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? তুমি যে বললে তোমার আসতে এখন 1 ঘন্টা সময় লাগবে, অফিসে নাকি অনেক কাজ পড়ে গেছে।
আমার অফিসে কোনো কাজ নেই, আমি ইচ্ছে করেই তোমাকে মিথ্যে বলে এখানে অপেক্ষা করতে বলেছিলাম, আর লুকিয়ে দেখলাম যে তুমি কি করো। সুযোগ পেয়েই তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে হোটেলে যাচ্ছ।
এই তুমি এসব কি বলছো? হোটেলে যাচ্ছি মানে কি? ও তো আমার কলেজের বন্ধু, হঠাৎ করে ওর সাথে আমার এখানে দেখা হয়ে গেছে, আর ও আমাকে বললো এখানে আমরা দাঁড়িয়ে কি করছি, চলো দুজন চা খাই, তাই যাচ্ছিলাম।
হ্যাঁ ভাইয়া, আপনি ভুল বুঝছেন, অপু আমার ফ্রেন্ড। আমি ওকে বললাম এখানে একা দাঁড়িয়ে আসো, তোমার হাজব্যান্ড আসার আগে চলো কোথাও গিয়ে চা খাই আর কথা বলি, তারপর ভাইয়া আসলে আমি চলে যাব, তাই আমরা যাচ্ছিলাম।
একদম মিথ্যা কথা বলবে না। আমি তোমার সম্পর্কে সবকিছু জেনেই আমার স্ত্রীকে দেখার জন্য আমি আমার স্ত্রীকে মিথ্যা বলে এখানে দাঁড় করিয়ে রেখে আড়ালে গিয়ে তোমাদের সবকিছু দেখেছি। অপু নিজেই ফোন করে তোমাকে এখানে ডেকেছে, আর তোমরা এখন এনজয় করার জন্য হোটেলে যাচ্ছ। কারণ আমার অন্য একটা ফোন থেকে আমার এই ফোনে কল করে সেটা রিসিভ করে আমি এখানে রেখে গেছি। অপু,
হ্যাঁ কি হয়েছে বলো?
জরুরিভাবে আমার এখানকার সামনের অফিসে একটু যেতে হবে, তুমি এখানে অপেক্ষা করো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
তোমরা এখানে কি বলেছো, কি পরিকল্পনা করেছো, কোথায় যাচ্ছ, আমি সবকিছু শুনেছি। সুতরাং আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। আর অপু, তুমি আমার সাথে থেকে খুশি না, তুমি আমাকে ভালোবাসো না, তাহলে তুমি আমার সাথে থাকো কেন? তুমি আমাকে আগেই বলতে পারতে, আমি তোমাকে ছেড়ে দিতাম। তুমি আমার সাথে সংসার করে আমার সাথে থেকে হোটেলে গিয়ে তোমার বয়ফ্রেন্ডের সাথে এনজয় করো, আর আমার টাকা তুমি তোমার বয়ফ্রেন্ডকে দাও, আর সেজন্যই তুমি আমাকে ধরে রেখেছো, তাই না?
জাহিদ, আসলে তুমি আমাকে সময় দাও না, আর ও আমাকে অনেক সময় দেয়, তাই আমি ওর সাথে জড়িয়ে গেছি। ওর সাথে থাকতে আমার ভালো লাগে, তাই আমি ওর মিষ্টি কথায় ওর জন্য সব কিছু করি। আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন কিছু করব না।
আমি তোমাকে সময় দেই না, ও তোমাকে অনেক সময় দেয়, ওর সাথেই তুমি অনেক হ্যাপি আছো, যাও ওর সাথেই থাকো। তোমার এসব জানার পর আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমি তোমাকে সময় দেই না, কারণ আমাকে কাজ করে সংসারের জন্য টাকা ইনকাম করতে হয়, আর সে তোমার টাকা নিয়ে তোমাকে সময় দিয়ে তোমাকে খুশি করছে। তুমি যাও তার সাথে, তারপর দেখো সে টাকা ছাড়া তোমাকে কতদিন খুশি রাখতে পারে।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিক বলেছেন। আমি শুধু ওর সাথে মজা করেছি আর টাকা নিয়েছি। আমি ওকে নিয়ে কোনো সময় সংসার করার চিন্তা করিনি আর কখনো করতেও পারবো না। অপু, আমি চলে যাচ্ছি।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
তুমি আর আমার কাছে ফিরে আসার চেষ্টাও করো না। তোমার মতো মেয়ের আমার কাছে আর কোনো জায়গা নেই। বাই।